ঠান্ডা, ঠিক না? কে পাঠাইছে? মনে হয় ভাই বোঝেন নাই, ঠিক না? হ্যাঁ, হুজুররা তো বোঝেই নাই, ঠিক না? বাইর নাম শুনলেই যদি আপনি এরকম কাঁপেন, তো সৃষ্টির সর্দারকে আপনার আমার জন্য পাঠায় দিছে। আবার সবার জন্য মডেল বানায় পাঠায় দিছেন, আদর্শ বানায় পাঠায় দিছেন, নমুনা বানায় পাঠায় দিছেন, স্যাম্পল বানায় পাঠায় দিছেন সবার জন্য, নারীর জন্য, পুরুষের জন্য, যুবকের জন্য। আফসোস আমরা বুঝলাম না। হায়, যদি বুঝতাম তাহলে আমাদের আখেরাতের সমস্যার সমাধান হয়ে যেত, সমস্যা থাকতো না, সবার আখেরাতের সমস্যা সমাধান হয়ে যেত। দুনিয়ার সমস্যা সমাধান হোক আর নাই হোক, কিন্তু দুনিয়ারটা তো কালকেও আল্লাহ পুরা করে দিবে। এই জন্য যতই মন চাহি চলি না কেন, এইখানে সীমাবদ্ধতা আছে, যা মন চায় তা মিলে না। কোটিপতিরও মিলে না, হাজারপতির তো মিলে না, মিলেই না, কোটিপতিরও মিলে না। শত কোটি না লাখ কোটি টাকার মালিক হইল, যা মন চায় তা এখানে সম্ভব? সম্ভব নাকি? হ্যাঁ, কি সম্ভব? সভাপতি সাহেব কি কয়, সম্ভব না? একটা যদি উদাহরণ দেই আবার চেতা যায় কিনা, আবার আওয়াজ বাড়ি পর্যন্ত যায় কিনা? কি হ্যাঁ, কি কন? আবার আপনারা হাইসও দেন কিনা, ঠিক না? সবারই তো মনে চায় একটার উপরে।